এবার ভোটার লিস্টে নাম তুলতে লাগবে না কোনো কাগজপত্র। নির্বাচন কমিশন নিজেই ঘোষণা করেছে এই নতুন নিয়ম। আপনার জন্ম উনিশশো সাতাশি সালের আগে হোক বা দু হাজার চার সালের পরে, এখন থেকে অনেক ক্ষেত্রেই কাগজ দেখাতে হবে না। যদি আপনার জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে, তাহলে আপনাকে কোনো আলাদা কাগজ জমা দিতে হবে না। যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আগে থেকেই থাকে, মানে আপনি আগে ভোটার ছিলেন, আপনার নাম তখন থেকেই তালিকায় আছে, তাহলে কোনো চিন্তা নেই। যাদের জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে পয়লা জানুয়ারি দু হাজার চারের মধ্যে, তাদের ক্ষেত্রে নিয়ম একটু আলাদা। এখানে আপনাকে নিজের জন্মের প্রমাণপত্র দিতে হবে এবং বাবা বা মায়ের মধ্যে যে কোনো একজনের ডকুমেন্টস দিতে হবে। তবে সুখবর হলো, যদি দেখা যায় আপনার বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট আগে থেকেই রয়েছে, তাহলে আপনাকে আর তাদের কাগজ জমা দিতে হবে না। শুধুমাত্র সেই তালিকার পৃষ্ঠাটি একটি জেরক্স দিলেই হবে। যাদের জন্ম এক জানুয়ারি দু হাজার চারের পরে, তাদের ক্ষেত্রে নিজের সঙ্গে সঙ্গে বাবা ও মায়ের কাগজ দুজনেরই জমা দিতে হবে। তবে যদি বাবা বা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, তাহলে যার নাম রয়েছে তার কাগজ দিতে হবে না, শুধুমাত্র যাদের নাম নেই তাদের কাগজ দিতে হবে। এখন ধরুন আপনি সব ডকুমেন্ট সঠিকভাবে দেওয়ার পরেও আপনার কাছে নোটিশ এসেছে, এতে আতঙ্কিত।